বার্ষিক আন্দোলন হয়েছে না, আসছেন গা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমি বার্ষিক গেছি, আরে কর দিয়ে আমি বলি এ দূর আই করে এত বড় জায়গাটা হুনি গেলাইতো না।
যে জায়গাগুলো একটা সময় মানুষে কিনতো না, সেই জায়গাগুলো বর্তমানে তিরিশ লক্ষ টাকা নাকি গন্ডা। এগুলো আগে মানে হয়তো বা দুই চার পাঁচ বছর আগে দুই থেকে তিন লাখ টাকা গন্ডা ছিল, আর এখন তিরিশ লাখ টাকা গন্ডা এই লালমাই পাহাড়ে।
হ্যাঁ হ্যাঁ, লাল মেঘা
আসসালামু আলাইকুম দর্শক। দর্শক আমি বর্তমানে কুমিল্লা বিশ্ববিদ্যালয় যে নতুন করে যে বিশ্ববিদ্যালয় স্থাপনা হচ্ছে সেটার প্রাঙ্গণে আছি। তো এখানে কাজ কিন্তু কন্টিনিউ চলতে আছে, কাজ বন্ধ নাই। আর অ্যাকচুয়ালি কিন্তু আমরা সবাই অবগত আছি বাংলাদেশের রাজনৈতিক যে পরিস্থিতি সেটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, মানে দেশের রাজনীতি এখন চেঞ্জ হয়ে গেছে।
কিটা? হ্যাঁ
বলতেছে যে কাজটা যে সময় ধরা হয়েছিল আমরা মনে অনেকে মনে করছিলাম না জানি কাজ স্থগিত থাকে, না দেখি মোটামুটি কাজ চলতে আছে, কাজ বন্ধ নাই।
হ্যাঁ, না, হ্যাঁ, না,
সরকারি যে কাজগুলো মোটামুটি সবে চলতে আছে, সবে মনে ইনশাল্লাহ ইয়ে তো মানে বলতেছি যে আর কত বছর সময় লাগবে, এটা আরো আরো দুই বছর লাগবে না?
ইনশাল্লাহ দুই বছর। হ্যাঁ, দুই বছর একদম কোম্পানি।
ও, এটা কতটুকু একর নিয়ে জায়গাটা এই বিশ্ববিদ্যালয়টা কত একর?
দুই হাজার পাঁচশো চব্বিশ চব্বিশ কানি।
পাঁচশো চব্বিশ কানি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক বড় এরিয়া।
অনেক বড় কিন্তু তীর্থটা বিল্ডিং আছে রুমা
মানে এটার ভিতরে তিয়াত্তরটা বিল্ডিং আছে।
যে।
এই যে বড় বড় বিল্ডিং গুলো এক একটা মানে দশ থেকে পনেরো তলা পর্যন্ত যে অবস্থা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এই দিদি আছে আর শুরুরি কিন্তু হিসাবে নাই না।
হ্যাঁ, মানে ছোটটির কোনো হিসাবে নাই, মানে বড়টি আছে তিয়াত্তরটা।
তীর্থটা
ওরে বাবারে মাশাআল্লাহ, কত বড় প্রজেক্ট হইতেছে। হ্যাঁ
বছর আছে অন্ত যেন ফুয়ের কামড়, তারপরে মশা চোখ ইয়ানো কেডাইয়ে হিয়ালের ডাক।
<laughs> মানে
বার্ষিক আন্দোলন হয়েছে না, আসছেন গা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমি বার্ষিক গেছি, আরে কর দিয়ে আমি বলি এ দূর আই করে এত বড় জায়গাটা হুনি গেলাইতো না।
ও মানে শিয়ালের ডাক বা বিভিন্ন না, যে সময় আপনি মনে করেন যে ভার্সিটিটা হয়ে যাবে ওই সময় আর এগুলো এত কিছু থাকতো না তো।
হ্যাঁ, এতটা কিটা কর যে কইছি জানেন নি, আমি তোরার মতন না তো, আমরা তো হিয়ালের ডাকে নয়।
হ্যাঁ হ্যাঁ,
গরুটা কত ব্যবসা হিটা কয় এত কয় বেশি না, কম উঠেছে সুতরাং বান তারে কমলে আমরা রইব,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কমলে আমরা রইব। তুই কিটা
মানে ওই ডা ওই চোর ডাকাতিতে ধরে যে বেচ চাইলি না কা বেচ বেচ চাইলে টেয়ারা আমি তো পাইতাম দশ হাজার বিশ হাজার।
দরিয়া দে গরু দিয়ে জব করে।
ও তার মানে এই রাস্তাঘাটে এই দিক দিয়ে চলাফেরা করতে একটু সমস্যা না রাত্রেকালে বেশিরভাগ সময়?
হ্যাঁ, আগে আসিল, আগে যে জায়গা বাঁধি দিয়েছে এই জায়গাতে সামনান ফুল সানন্দা হিডিয়ে এই অবস্থা করছে।
আগে আসিল। হ্যাঁ হ্যাঁ, এগুলো তো বেশিরভাগ ডাকাতি হইতো, এখন মনে হয় একটু ইয়ে হয়ে গেছে না,
হ্যাঁ, একটু একটু নাই ও দিদি আছে বাবা খোট্টা বাগো দিদি একটা হুমকি দেয় দিয়া ওই পঞ্চাশ টাকা একশো টাকা ফাইলে যায় দূর যা।
এখন নাই। হ্যাঁ, এটি সব। আচ্ছা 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 আচ্ছা, মানে এভাবে ওই আগে যেরকম ডাকাতি টাকাতি হইতো এখন এগুলো কমে গেছে।
না না না, এসব নাই, এসব নাই।
তবে যে জায়গা মানে বাসিটা করছে, তো আমার মনে হয় যে কাজ কমপ্লিট হয়ে গেলে মানে আরো ফরওয়ার্ড হয়ে যাবো।
এই জায়গা মানুষগুলো থাকবো না, মানুষ
ও আচ্ছা, আমরা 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 অনেক মানে শুনছিলাম যে লালমাই পাহাড়ের যে জায়গা সমুদ্র এগুলো বিক্রি হলে নাকি দলিল হয় না, আসলে কি ঠিক?
শুনলাম নাকি এটা পরে লোটাস কামালে নাকি এটা ইয়ে করে রাখছে,
অসম্ভব।
কাগজপত্র হয়, সবকিছু হয়,
আপনি কাগজ হতো দলিল আমার কাছে, এটা তো মুরুস কামের বাইরে টাকা না, এটা আনছে মানিক বাহাদুর ইন্ডিয়া মেঘনা ত্রিপুরা পর্যন্ত সরকার আসিল মানিক বাহাদুরের লালমাই পাহাড়ের ইন্ডিয়ার চর্চে আসিল।
মানে খারিজ না কি জানি হয় না। হ্যাঁ হ্যাঁ,
মানিক বাহাদুর যে তারা খাজনা দিয়ে তেল দিয়ে জমিন রাখছে, এটা উঠলেই কেমন রোজ কামেরা বাই হারবনি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম। ও না, আমরা একবার শুনছিলাম যে এরকম মানে এখানে জায়গা বিক্রি হয় না, কারণ মানুষে কিনতে চায় না, ওই যে খারিজ না কি হয় না।
অসম্ভব কথা। এই জায়গাটা এই জায়গাটা তিরিশ হাজার টাকা গুন্ডা কয়, এই জায়গাটা
হ্যাঁ, তিরিশ হাজার টাকা গন্ডা,
গুন্ডা দুইশো শতক জায়গা বিক্রি হয় না।
মাত্র তিরিশ হাজার টাকা গন্ডা, কি কোন এত সস্তা?
হ্যাঁ হ্যাঁ,
আপনি মেইন বিশ্ব রোডের পাশে যান বিশ থেকে তিরিশ লাখ টাকা, চল্লিশ লাখ টাকা পর্যন্ত গন্ডা। মানে এক এখানে আগে কত ছিল অনুমানিক এই বিশ্ববিদ্যালয় হওয়ার আগে?
আগে আসিল গুন্ডা তিন লাখ, আড়াই লাখ, দুই লাখ গুন্ডা গুন্ডা, হ্যাঁ দুই লাখ,
কি কানি গন্ডা? ও আমি এটার কথা, আমি তখন তিরিশ হাজার থেকে গন্ডা, আমি মানে এখন তিরিশ লাখ টাকা গন্ডা, তিরিশ লাখ টাকা মানে তিরিশ হাজার না, আপনি যেমনি বলছেন যে তিরিশ হাজার, আমি তো কিরে তিরিশ হাজার তো বাংলাদেশে এখন আর মনে কোনো জায়গা নাই।
হ্যাঁ তিরিশ লাখ। না না ভুল হয়েছে আমার। আচ্ছা,
মানে আগে লালমাই পাহাড়ের জায়গাগুলো ছিল দুই থেকে তিন লাখ টাকা গন্ডা।
এটি খাস আছিল, খাস, এই খাস নিয়ে বন বিভাগে নিছি গিয়া।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি আগে খাসা ছিল?
আগে খাস যেটুকু পড়ছে, এই খাস হলো বন বিভাগের টাকা, এটা পাবলিকের কাছে না।
হ্যাঁ, এখন বন বিভাগ। আচ্ছা আচ্ছা আচ্ছা, খাসগুলো হলো বন বিভাগের, আর যে পাবলিকের জায়গাগুলো আছে এগুলো আগে মানে হয়তো বা দুই চার পাঁচ বছর আগে দুই থেকে তিন লাখ টাকা গন্ডা ছিল, আর এখন তিরিশ লাখ টাকা গন্ডা এই লালমাই পাহাড়ে।
এগুলো হ্যাঁ হ্যাঁ, লাল মেবারে।
পরে বাবারে খাইছে। এই বিশ্ববিদ্যালয়টা হওয়ার কারণে এখানে আশেপাশে যে জায়গাগুলো, যে জায়গাগুলো একটা সময় মানুষে কিনতো না, সেই জায়গাগুলো বর্তমানে তিরিশ লক্ষ টাকা নাকি গন্ডা, মানে এক গন্ডা জায়গার দাম তিরিশ লক্ষ টাকা। তো মানুষের টাকা কোথায় পায় সেটাই মাথায় ধরে না। দেখেন এগুলো এদিকে কিন্তু জঙ্গল পুরা, দেখছেন পুরো জঙ্গল। আর এই বিশ্ববিদ্যালয়ের এটা এই বাউন্ডারি ওয়াল, সাইড ওয়াল যেটা, সেটা। তো ইতিমধ্যে আপনারা কিছু ভ্রমণ দেখতে পাচ্ছেন। যতগুলো ভ্রমণের কথা আপনারা শুনছেন, আমি কি বলবো, এ সম্পূর্ণ ভ্রমণগুলো যদি ড্রোন দিয়ে মানে দেখানো সম্ভব হতো আমি দেখানোর চেষ্টা করতাম, বাট আমার কোনো ড্রোন নাই। এই দেখেন বিশ্ববিদ্যালয়, ভিতরে প্রবেশ করতে দেবে না ওনারা, হয়তো এখানে ঠিকাদার বা কাজ করে। দেখেন কি পরিস্থিতি।